আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আছে আমি এমডি মিরাজুল ইসলাম। তো আজকে মোটামুটি আমরা পাবনা নাটোরে আসছি, যে আজকে গোডাউনের ভিতরে আসছি, যে আজকে আপনার পাটের দাম কী রকম পরিমাণ যাচ্ছে এটা আপডেট আপনাদেরকে সবাইকে জানানোর চেষ্টা করব। তো সে আন্দাজে আজকে পাটের দাম আপনার যাচ্ছে 25 থেকে 3000-এর মধ্যে এরকম দাম যাচ্ছে। বাজারটা মানে প্রচুর পরিমাণে হাই আর গরম, তো সে আন্দাজে আপনার ভালো পরিমাণে দাম যাচ্ছে। তো আশা করা যায় যে পরের হাটে দামটা একটু ডাউনে আসতে পারে বা আপনার বাড়তেও পারে, সেটা আপনাদের সবাইকে আমরা পরের হাটে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে পরের হাটে কি পরিমাণ আপনার পাটের দামটা বাড়বে, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই দাম ছিল। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আশা করা যায় পরের হাটে কী নিয়ে ভিডিও চান সেটা আমাদের কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন।
কোন কলেজে?